হ্যালো, কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এই সকাল 9:30 মতো বাজে। সকালে স্মুদিটা রেডি করছি, মা আর আমি খাবো, আর লেফট ওভার একটুখানি ওই দই বড়া রয়ে গেছে, ওটা খেয়ে নেবো। আজকে আসলে মা চলে যাবে জানেন তো, মনটা ওই জন্য একটু ভারাক্রান্ত। এই ট্রিটমেন্টটা চলতে চলতেই মাকে একবার একটু বাড়িতে যেতেই হবে। মা মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেছে সন্ধেবেলা, একটু ছাদে এসছি। আসলে বাবা ওখানে একা আছে তো, ওই জন্য স্বাভাবিকভাবেই মায়েরও মনটা কেমন করছে, বাবাও বারবার জিজ্ঞেস করছে কবে আসবে, প্রয়োজনে রয়েছে যদিও, তবু আর কি মনটা খারাপ, তাই ভাবছি বিকেলে একটু বেরোবো। অনির্বাণ বলছে চলো তাহলে একটু বেরোই, আমরা একটু হেঁটে আসি। তা কোথায় যাব কোথায় যাব তাই ভাবছি। ভাবতে ভাবতে ভাবলাম যে তাহলে যাদবপুরে যে কফি হাউস আছে ওখানে যাই। কফি হাউস যে অরিজিনাল আছে তাদেরই এটা একটা শাখা, কলেজ স্ট্রিট যে কফি হাউস আছে। কলেজ টাইমে এতবার গেছি, প্রচুরবার গেছি। আমার কলেজ স্ট্রিটে যতবারই বই কিনতে যেতাম সঙ্গে সঙ্গে আমাদের কফি হাউসে ঢোকা হতে দেখেছেন কীরকম ভিড়, এরকম সবসময় ভিড় থাকে। আর দেখুন আমার মুখটার অবস্থা কীরকম মন মরা মন মরা মতো হয়ে আছে। যাই হোক, কিছু একটু খাওয়া দাওয়া করে যদি মনটা ঠিক হয়। যাই হোক, যেটা বলছি, কফি হাউসের খাওয়া দাওয়া কিন্তু অল টাইম ভীষণ ভালো লাগে, আর সবসময় খুব ভালো হয় ওদের রান্না, কোনো সময় খারাপ হয় না, আর দামও রিজনেবল হয়। তাই ভাবলাম এখানে কফি হাউস কেমন দেখি। আসলে ইচ্ছে ছিল এখানে মাকে নিয়ে আসার, কিন্তু মা এখন আরোই রেস্ট্রিকশানে রয়েছে, সব খাওয়া দাওয়া করছে না, বাইরের খাবার খাবে না, তো ওই জন্য আনা হয়নি। কিন্তু নেক্সট টাইম মাকে নিয়ে আসবো। এখানে খাবার অর্ডার দিয়েছি, আর মায়ের কথা খুবই মনে পড়ছে। আমরা দিয়েছি হচ্ছে এই একটা fishfry দিয়েছি, অনির্বাণ খায় না, fishfry আমার খুব পছন্দের, তো ফিশ ফ্রাইটা ভীষণ ভালো করেছে বুঝলেন তো, টেস্টটাও ভীষণ ভালো, একদম ভেটকি দিয়েছে রিয়েল। আর এই একটা চিকেন চাউমিন নিয়েছি, অনেকটা তো খাবার, আমরা কেউই বেশি খেতে পারি না, তাই ভাগ করে করে খাবো, একটু টেস্ট করার মতন এই আর কি। ব্ল্যাক কফি আমি ভীষণ ভালোবাসি, ব্ল্যাক কফিটাও সেই পুরনো স্টাইলের কাপ, দেখুন এই কাপে দিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরা বেরিয়ে গেছি। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে ট্রিটমেন্টটা তো এখনও চলছে, এবং মেডিকেল ডাক্তারবাবু কিছু টেস্ট দিয়েছে, ওই যে আপনাদের আগের দিন বললাম যে 80% মনে হচ্ছে ঠিক, এখনও 20% মনে হচ্ছে ঠিক নেই ওনার কথাবার্তা। অনির্বাণ যেটা বলল এবং আমরাও যেটা ভাবলাম এবং আরও একজনের সাথে আমরা সাজেশান নিলাম, উনি টেস্ট সব একসাথে করে আনতে বলেছেন। আমরা যতদূর জানি কোনো ইনফেকশান থাকলে ইউএসজি করা উচিত না, করলেও সেটার রিপোর্ট ঠিক আসবে না। তাই আর কি আমরা ডিসিশান নিয়েছি যে আরেকজন আমাদের ছোটোবেলার আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান, তার সাথেও একটু মা ডিসকাস করবে। তো উনি কি বলে সেটার উপর আমরা ডিসিশান নেব যে কি করা উচিত, যে ইনফেকশানটা পুরো সারিয়েই ইউএসজিটা করা উচিত কি না। এই জন্য মা আপাতত বাড়িতে গেছে, আবার কি ডিসিশান হয় তার উপর নির্ভর করবে, আবার এখানে দেখাতেও আসবে। সন্ধেবেলা ভাবলাম যে একটু যদি মাছের বাজারে কিছু মাছ পাই, তো যাদবপুরের ওই মার্কেটে ঢুকেছিলাম, কিন্তু সন্ধেবেলা তো মাছ একদম ভালো না। আর রক্ষী দেখুন মাছের বাজারে এই যে দুজন বসে আছে। মাছ নেব না, তার কারণ হচ্ছে সন্ধেবেলা মাছ ঠিক ভালো লাগলো না, আমরা বেরিয়ে যাচ্ছি। আর এত ভিড়, এত ভিড়, কি বলবো, হাঁটবো কি, ভিড়ের জ্বালায় হাঁটতেই পারছি না। এই আর কি আমরা কিছু না নিয়েই বেরিয়ে গেলাম। আর মেনলি ভিড় কেন জানেন, এখন ওই সেল শুরু হয়েছে যাদবপুরে, ওই জন্য। আজকের দিনটা এইভাবে কেটে গেল। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ব্লগে।